যে সকল যুবক ভাই ও বোনেরা, মা ও বাবাজিরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমার ভিডিওগুলো হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগে, অনেকের লাগে না, এটাই স্বাভাবিক। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও বা মন্ত্র নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো সবাই ভিডিওতে মন্ত্রটি দেখতে পারছেন। এই মন্ত্রটা ব্যবহার করে আপনারা চাইলে যে কেউ জিন সাধনা করতে পারবেন, আর ওই জিনকে দ্বারা আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটা ব্যবহার করে জিন সাধনা করতে পারবেন, আর ওই জিনকে দ্বারা আপনার সকল ইচ্ছা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, রোগ ব্যাধি, বিপদ আপদ আপনি খুব সহজে ওই জিনকে দ্বারা তা সমাধান করে নিতে পারবেন। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী। তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটা ব্যবহার করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি জিন সাধনা করতে পারবেন, আর ওই জিনকে দ্বারা আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারবেন। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের আগে আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করে জিন সাধনা করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটা শক্তিশালী ও কার্যকারী করার জন্য অবশ্যই আপনাদেরকে সিদ্ধ সাধন করে নিতে হবে। আপনাদের যাদের আর্থিক সমস্যা আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের প্রয়োজন আছে, অনেক চেষ্টা করেছেন, অনেক কাজকাম করেছেন, তাতেও আপনার জীবনটা আপনি পরিবর্তন করতে পারেন নাই। আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন, ভিডিওর মাধ্যমে চান আপনি আপনার জীবনটা সুন্দরভাবে গড়তে, তাও আপনি পারছেন না। তাই আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে জিন সাধনা করে আপনার জীবনটা আপনি পরিবর্তন করে নিতে পারেন, সুন্দরভাবে নিজের জীবন গড়তে পারেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপর আপনাদেরকে জিন সাধনা করা মন্ত্রটি ব্যবহার করতে হবে।
এই জিন জাতি পারে না এমন কোনো কাজ নাই। তাই আপনাদেরকে একটি কথা বলবো, ভালো কাজের উদ্দেশ্যে নিজের জীবনটা পরিবর্তন করতে চাইলে, সবার মতো সুখে শান্তিতে বসবাস করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে জিন সাধনা করতে পারেন আর ওই জিনকে দ্বারা নিজের জীবনটা সুন্দরভাবে গড়তে পারেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি বেশি বেশি করে।